দাড়ি রাখা, টুপি পরা, জুব্বা পরা মহানবীর সুন্নত 100 ভাগ। আর সুন্নতগুলি নাই? মহানবী কেউ মনে কষ্ট দিয়ে কথা কয়নি, মহানবী কেউ মাইরা খায় নাই, মহানবী মিথ্যা কথা বলে নাই। মহানবীর বিধর্মী লোকেরা বলতো, আলামিন আমার পোলায় আমার কবো বাটপা। আমি যে মেয়ে মানুষের কথা কমু বাবা, বয়সের তারতম্য পর্যন্ত মেয়ে মানুষের দিকে খেয়াল থাকে, আর মৃত্যুর আগ পর্যন্ত মালপানির দিকে খেয়াল থাকে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, তুমি আমার সিরাজুল মনিরাজ। Baba Jahangir তার কাছে কেউ যদি মুরিদ হইতে আসতো, তাহলে বাবা তারে বলতো, তোর কত জন্মের তকদির রে, তুই আমার কাছে মুরিদ হইছ, হাজার বছর এমন জাহাঙ্গীর পাবি না। না কইতো না তাহলে? আবার কইতো বাবা, যে আমার মুরিদ না, তুই 12 বছর পর হলে আমার এখান থেকে চলে যাবে, আর যে আমার মুরিদ হাজার কিছুর পরও সে আমার কাছেই থাকবে। এই কথাগুলি বাবা অসংখ্যবার বলছে, কিন্তু এই কথাগুলি বলতে আমি কেউ মুখে শুনি না। যেমন গত 10 দিন আগে একটা মুরিদ বাবার 2008 সালে মুরিদ হয়েছে বাবার কাছে। তো উনি আমাদের বাড়িতে এখন সাধনা করতেছে, ওই যে মাথা নাইরা কইরা, সাদা কাপড় পইরা, ইনকানা তিন্না সাধনা করতেছে। তো ওরা আমি জিজ্ঞেলাম যে আপনি কার ভক্ত? উনি বললেন, আমি তো বাবা জাহাঙ্গীরের ভক্ত 2008 সালে ছিলাম, এখন আমি বর্তমান যে বাবা জাহাঙ্গীরের গদিতে আছেন বা উত্তরসূরি বা বাবা যারে বসায় গেছেন বা মাওলা, ওনার কাছে মুরিদ হয়েছেন। তখন আমার বাবার ওই কথাটা মনে পড়লো, বাবা গো, যে আমার না সে 12 বছর পর হলে যাইব গা, আর যে আমার সে ছোচা বিড়ালের মতো 10 মাইল দূরে ফালাইয়া দিল, বাড়িতে কইব ম্যাও। আয়া পড়ছত।
কেন যে বাবা এত লোভ মুরিদ করার জন্য, পীর হওয়ার জন্য? বাবা, আমার 59 বছর বয়স, আজও পর্যন্ত আমার মুর্শিদের কাছে আমি মুরিদ হইতে পারিনি, আত্মসমর্পণ করতে পারিনি। আমি আত্মসমর্পণ করতে গিয়ে দেখি আমার দেহ আত্মসমর্পণ হয়, মন খালি মাল পানির দিকে পড়ে থাকে। আমি যে মেয়ে মানুষের কথা কমু বাবা, বয়সের তারতম্য পর্যন্ত মেয়ে মানুষের দিকে খেয়াল থাকে, আর মৃত্যুর আগ পর্যন্ত মাল পানির দিকে খেয়াল থাকে। Baba Jahangir, এই যে আমার 59 বছর বয়স হয়েছে, আমার মনই চায় না যে আমি আমার ওয়াইফের কাছে যাই। তো Baba Jahangir কইতেছে, তুমি কমসে কম 3 থেকে 4টা সাধনা করো। যদি তুমি সুফিবাদের কিছুটা রহস্য না বুঝতে পারো, কিছুটা, ভালো যাবে গা। আর আমি নাহিদ 3-4টা সাধনা করার পরে আমার নিজের পীর মনে হয়, আমি তখন পীর হয়ে যাই। বাবাও এত বড় একটা খেলাফত দিত, আর খেলাফতের পূজা করতে করতে আমি যার ঘরেই যাই খেলাফত বান্ধায় রাখছে। আরে Baba Jahangir বারবার কইতো, আমার বইগুলি পড়িস রে, আমার বইগুলি রাখিস ঘরে, আমার বই কথা কয় রে, আমারে তোরা কিভাবে চিনবি? আমার বই পড়ে চিনবি, নাহিদ মাওলার দেখে কিন্তু চিনবি না, আমার বই পড়া চিনবি। আমার বইগুলি থুয়ে গেলাম রে, আমার বই কথা কইব। আমারে আমার বাবাই কইতো, তুই বই বেচা কুল করা পারবি না রে। আচ্ছা, কোরআন বলতেছে আদ এবং সামুদ জাতিদের সমূলে ধ্বংস করে দিয়েছে, রাইট? অপরাধ কি? মূর্তি পূজার জন্য। কোরআন তো রানিং, প্রেজেন্ট টেন্স না বলেন? তার আগে মূর্তি পূজা ছিল। আদ আর সামুদ জাতির মূর্তি পূজার লেগে ধ্বংস করে দিচ্ছে কে? আমারে আজকে কয়টা দিন যাবৎ বাবা বুঝতে দিল আদ এবং সামুদ জাতির মূর্তিটা কি ছিল। ওই আদ এবং সামুদ জাতির যে মূর্তি পূজা করত, সেই মূর্তি পূজা আমি প্রতিনিয়ত করি। দুনিয়ার সম্পদ, দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা, আমার কি হবে, আমি কি করব, এত এত বাড়ি দরকার। এই অদৃশ্য মূর্তিগুলা আমার ভিতরে সব সময় বিরাজমান।
তাই ওই আখ এবং শামুক জাতির গন্ধ দেখি আমার মধ্যেও আছে, ডলারের মধ্যে নাই। আছে? নাই। লাল মিয়ার মধ্যে আখ শামুক জাতির গন্ধ আছে? তোর কাছে আছে বলে আখ শামুক জাতির গন্ধ? আরে নাই, খালি একমাত্র আমার মধ্যে আছে। খালি দাও, খালি দাও, মাল পানি কামাও, জায়গা জমি করো, ভাইয়ের সম্পত্তি মারো, বোনেরটা মারো, এই করো ওই করো। আর আজকাল যা দেখি পীরেরা মনে করে সম্পদের বাহার। আমার মহানবী মা খাদিজাতুল কুবরারে যখন বিয়া করে, জাজিরাতুল আকবরের সর্বশ্রেষ্ঠ ধনী। আমার মহানবী 3 দিন না খেয়েছিলেন, 3 মাস উলন জ্বলেনি। আমার মহানবী যখন হেরা গুহায় গেছেন, প্রতিটা দিন আমার মা খাদিজাতুল কুবরা 2500 ফিট জাবালুন নূর পর্বতে খাওন লয়ে গেছেন। এই দর্শন ভাল লাগে না? যেমন আমি এসি রুমে ঘুমাই, আহা কি আরাম, কত বড় বড় কথা কইতাছি। আমার মহানবীর যখন ঘুমায় বিদায় নেয় জাহিরি দৃষ্টির থেকে, তখন তার ঘরে মাত্র আধা কেজি এক ইহুদি দেওয়ান জৈতুনের তেল পাওয়া গেছে। আমার ঘরে তো হাজার টাকা পাওয়া যাবো, এসি পাওয়া যাবো, ফ্রিজ পাওয়া যাবো, খাটে হুইয়া থাকি, লাইট ফ্যান, একজন পাও টিপে, পীর সাহেবের পাও ব্যথা। এই হলো দাড়ি রাখা, টুপি পরা, জুব্বা পরা মহানবীর সুন্নত 100 ভাগ। আর সুন্নতগুলি নাই। মহানবী কেউ মনে কষ্ট দিয়ে কথা কয়নি, মহানবী কেউ মাইরা খায় নাই, মহানবী মিথ্যা কথা বলে নাই। মহানবীর বিধর্মী লোকেরা বলতো, আলামিন আমার পোলায় আমার গোবো বাটপার, একটু সম্পত্তি কম পেলে। আমি কইছি আমার বাবা যখন ঘুমাইছে, আমার বাবাই কি দিয়ে গেছে আমারে? বাবাই তো কিছু দিয়ে যায় নাই, কিন্তু এদিক দিয়ে কিন্তু আমি বইয়া কাপ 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 খাইতেছি, কোনো কাজ কাম করি না, আকামের দেখি, শিক্ষাগত যোগ্যতাও নাই, 3বার ম্যাট্রিক দিয়া ফেল।
বিধর্মীরা আমার মহানবীরে বলতো আলামিন, তার কাছে ধন সম্পদ জমা রাখতো। এই সুন্নত তো নাই। রোজার মধ্যে আমগো দেশে জিনিসের দাম বেড়ে যায়, কেবারে জানেন? কারণ ওই যে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিব, এই অজিফাটা যে আছে। আর আমগো পীর মাশায়েখগণ, মৌলভী সাহেবরা যারা হোক এই শিক্ষা দেয়। কিন্তু আল্লাহ তো কোরআনে কইছে, বান্দার হক আমি মাফ করুম না। বান্দার হক লইয়া কোনো আলোচনা নাই, কারণ বান্দার হক লইয়া আলোচনা করলে আর অস্তিত্ব থাকে না। পীর সাহেবরা বান্দার হক লইয়া আলোচনা করে না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.